নমস্কার গৌতম দা, এটা তো কুলের বাগান, এ কি নুরানি কুল নাকি?
নমস্কার নমস্কার। হ্যাঁ, কুল বাগান। না, মিস ইন্ডিয়া দাদা।
আচ্ছা, আমি যতদূর জানি মিস ইন্ডিয়া তো ডিসেম্বর থেকেই বিক্রি শুরু হয়ে যায়, এখন তো আজকে তো চব্বিশে ডিসেম্বর,
হ্যাঁ হ্যাঁ, চব্বিশে ডিসেম্বর এই নিয়ে চার দিন কুল তোলা হয়ে গেছে এখান থেকে।
আর এখান থেকে তোলা হয়ে গেছে, কিন্তু কালার তো সেইরকম এখনো আসেনি।
হ্যাঁ, চার দিন কুল তোলা হয়ে গেছে। হ্যাঁ, কালার এখনও সেইভাবে আসেনি, কারণ হচ্ছে জানুয়ারির দশ তারিখ না হলে কালার যে আগুনের মতো কালার, হ্যাঁ টকটকে লাল, সেটা হ্যাঁ ভিডিও এইবারও করাবো, এই বাগান থেকেই করাবো।
হ্যাঁ, টকটকে লাল। আমি গতবার তো আপনার ওখানে ভিডিও করেছি,
এদিকে আসো, কিছু কিছু গাছে সেই রকম আসছে মোটামুটি। এই এই সবে কালারে না সেইভাবে ম্যাচুর হয়নি, দুটো একটা করে ম্যাচুরিটি আসছে আর কি, সেইগুলো দেখে দেখে পারতে হচ্ছে।
এখনো সেভাবে ম্যাচিওর হয়নি। আচ্ছা,
এই যে যেমন এই গাছটাতে কিছু কালার যেন আসার মতো একটা ইয়ে হয়েছে, হ্যাঁ এখন তা পুরোপুরি আসেনি, পুরোপুরি যে লাল কালারটা সেটা এখনও আসতে পনেরো দিন সময় লাগবে। পুরো লাল, এই যে এরকম পুরো লাল হবে সেটা, হ্যাঁ সেটা হ্যাঁ সেইটা আসতে সময় লাগবে এখন, এখন সেইভাবে ইয়ে হয়নি, এখনও পনেরো দিন লাগবে সময় পুরো।
বাহ, হ্যাঁ হ্যাঁ, এইটাই তো আসল মিস ইন্ডিয়া কালার।
আর কীরকম ধরেছে দেখেন।
এইটা মনে হয় ওয়েদারের উপর নির্ভর করে ফল আগে পরে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার এবার লেট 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 ধরেছে, বৃষ্টিটা বেশি তো লেট ধরেছে, ঠিক আছে।
আচ্ছা,
যেগুলো একটু ম্যাচুরিটি হয়েছে সেগুলোর কালার হালকা পাতলা যে আসছে না তা না, আসছে, কিন্তু সেই যে লাল চকচকে লাল সেটা এখন আসেনি, এখন সময় লাগবে একটু।
হ্যাঁ, আপনার কাছে কতগুলো ভ্যারাইটি আছে এখানে?
আমার কাছে চার রকম ভ্যারাইটি হবে আপাতত।
কি জাত আছে?
বল সুন্দরী হবে, মিস ইন্ডিয়া হবে, আর একটা নতুন জাত এসছে, সেটা এখনও দু হাজার চারা একজন অর্ডার করেছিল, সেটা করেছি, তবে এখন অর্ডার না দিলে নতুন করে সেই চারা করবো না।
আচ্ছা আচ্ছা, তো সেই ফলটা দেখানো যাবে একটু?
সে ফলটা দেখানো যাবে, বাগানটা একটু দূরে যেতে হবে সেখানে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে এটা একটু দেখে নিই।
হুম
তাহলে এটা তো একদম চাষযোগ্য, এর তো কোনো বিকল্প নেই, মানে কুলের মধ্যে মিস ইন্ডিয়া সেরা নাকি?
হুম মিস ইন্ডিয়া আছে, নতুন যে কুলটা এসছে ওটাও সাইজ অনেক বড় হচ্ছে,
মানে ওটা কি মিস ইন্ডিয়ার মতনই কালার নাকি আলাদা?
মিস ইন্ডিয়ার মতোই কালার, বল সুন্দরীর থেকে বড় সাইজ।
আচ্ছা
বল সুন্দরী, মিস ইন্ডিয়া, বাউ তিনটে একসঙ্গে মিলালে যেটা হবে সেটাই ওইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফলটা একটু হাতের উপরে নাও তো।
হুম
এক আমার মানে একদম সেই মিস ইন্ডিয়া বলে যে দাবি করে সবাই, সেই কালারটা কিন্তু এটাতে চলে এসছে।
হুম সেগুলো এখন আসেনি, সময় লাগবে, পনেরো দিন সময় লাগবে এখন।
আচ্ছা আচ্ছা, বাহ।
হুম এখনো পনেরো দিন। এই বাগান থেকে ছবি করে দেখাবো যে কীরকম লাল হয় সেটা দেখবে।
আচ্ছা, চারা কি রেডি হয়েছে?
হ্যাঁ, চারা রেডি হচ্ছে, দেখাবো।
তাহলে চলো ওইগুলো বাদ বাকিটা দেখি, চারাটা দেখে নেবো একবারে।
হ্যাঁ হ্যাঁ, চলো বল সুন্দরী একটু দেখাই, আর বাকি চারা দেখে নিচ্ছি।
তাহলে গৌতম দা, এখন যেটা দেখছি এটা কি জাতের?
এটা হচ্ছে বল সুন্দরী। হ্যাঁ, কীরকম ধরেছে দেখো, বিশাল ধরা ধরেছে।
বল সুন্দর,
এই দেখো, এই হ্যাঁ অনেক বড় হয়, আপেলের মতো সাইজ হয় একদম।
এটা সাইজ তো অনেক বড় হয়,
দেখো, না না এখন টাইম হয়নি এখনও, এর পনেরো দিন তো মিনিমাম, মিনিমাম পনেরো দিন, মানে জানুয়ারি পনেরো তারিখ পর থেকে চিন্তা ভাবনা করা যাবে।
এখন টাইম হয়নি তাই না? আচ্ছা আচ্ছা,
কিছু কিছু তোলা যাবে আর কি, মানে হয়ে যাবে দশ দিনের মধ্যে কিছু সময়, কিন্তু এর ধরন প্রচুর, মারাত্মক ধরন।
বাহ, ধরন প্রচুর, খেতেও খুব ভালো, একদম মানে
হ্যাঁ, খেতে খুব সুন্দর। কুলের মধ্যে আমি আমার আমার যত ভালো লেগেছে, তোমার কি লেগেছে জানি না, তা আমার এই কুলটা খেতে সব থেকে বেশি ভালো লাগে।
আমার খুব ভালো, মানে পেয়ারার মতো কচকচে হয় আর রসটা।
হুম একদম। আর মিস ইন্ডিয়া হচ্ছে কালার, হ্যাঁ হ্যাঁ কালার, হ্যাঁ খেতেও ভালো, তবে কালার সবার সবার আগে কালারের।
হ্যাঁ, কালারও যেমন খেতেও খেতেও ভালো, খারাপ নয়। হ্যাঁ, কালারে এর সাথে কোনো কথা হবে না।
হ্যাঁ এখনও সেই ম্যাচুরিটি কালার হয়ে হয়ে পারেনি। হ্যাঁ এখন সময় লাগবে, পনেরো দিন মিনিমাম লাগবে। সব কুলের প্রচুর প্রচুর ধরন, প্রচুর ধরন।
ধরন প্রচুর,
এও এরও বিশাল ধরন, দেখছো না ভিতর, এই দেখো ভিতর ডাল ভেঙে যাবে।
এরকম করে যদি ধরে গাছের ডাল ভেঙে যাবে।
এই দেখো ভিতর দিয়ে কি মোটা তার দিয়ে আছে দেখো।
সাইজ তো বেশ বড় বড়ই হয়ে গেছে।
হুম হ্যাঁ বড় বড় সাইজ হয়েছে। ভিতর দিয়ে দেখো তার দেওয়া আছে, নাহলে এই গাছ সব তার দিয়ে এই দেখো সুতো দিয়ে বাঁধা আছে যাতে নিচে নেমে না যায়, বুঝলে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই তারে কত ওয়েট আছে জানো, প্রচুর ওয়েট আছে।
আচ্ছা আচ্ছা
পুরো হেভি সুন্দর ধরেছে। এইদিকেও দেখাও, প্রচুর ধরেছে এদিকে। এই দেখো কীভাবে ধরেছে দেখো, এইগুলো এখনো মোটা হবে কত, প্রচুর মোটা হবে। এই যে এইসব কালার কালার চলে আসছে সব, দেখেছো সব কালার চলে আসছে।
আচ্ছা, চারা কি রেডি হয়েছে কিছু?
হ্যাঁ চারা রেডি হয়েছে, চলো দেখাচ্ছি চারা।
আচ্ছা, এটা তাহলে মিস ইন্ডিয়া।
হ্যাঁ এগুলো সব মিস ইন্ডিয়া।
আগেরগুলো বেশ বড় ছিল, এটা একটু ছোট।
হ্যাঁ এগুলো সব নতুন গাছ তো, এগুলো সব ম্যাচুরিটি, কারণ এবার কুলটা একটু লেটে ধরেছে। হ্যাঁ যেগুলো আগে ধরেছে সেগুলো তোলা শুরু হচ্ছে অলরেডি।
তো চলো তাহলে একটু চারাগুলো দেখি।
হ্যাঁ চলো চলো, ওখানে তো বাগান দেখে আসলাম। চারা দেখো, এই যে এটা দেখছো, এটা হচ্ছে বীজের চারা।
আচ্ছা আচ্ছা,
এই চারা কেটেই মানে এই গোড়াটা নিয়ে আর কি, এই যে এখানে এইভাবে আমি তোমাকে একটা তুলে দেখাই, এইভাবে বাঁধা হচ্ছে। এই যে এই যে দেখছো, এই গোড়া থেকে যেগুলো বেরোচ্ছে এগুলোকে ভেঙে দিতে হবে, এগুলো এলা গাছ বীজেরটা।
এলা বলতে বীজেরটা, আর আপনার হাতে যেটা আছে?
হ্যাঁ আর এই এটা এই যে চোখ থেকে একটা চোখ লাগানো হয়েছে না, দেখো কাছের থেকে দেখ বোঝা যাবে, এই চোখের থেকে বেরোচ্ছে।
আচ্ছা আচ্ছা, ও এটা মিস ইন্ডিয়া কুল হবে।
এটা মিস ইন্ডিয়ার চারা আছে। হ্যাঁ এটা মিস ইন্ডিয়া কুল।
আচ্ছা আচ্ছা, এইভাবে তাঁবু দিয়ে ঢাকার কারণটা কি?
ঠান্ডার সময় নেমে পড়ে তো, তাহলে জার্মিশনটা খারাপ হয়, আর ঢেকে রাখলে বা জার্মিশনটা ভালো হয়।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এ আর দিন দশের মধ্যে বেচা কেনা শুরু হয়।
আরও আছে না কটে?
না না এই এইদিকে আছে পুরো একদম টোটাল তিরিশ হাজার তিরিশ হাজার চারা বাঁধা আছে।
তিরিশ হাজার।
তিরিশ হাজার। দেখো এই দেখো, এগুলো আগে আগে বাঁধা, এগুলো একটু বড় বড় হয়েছে। এই দেখো দেখো এই যে দেখো, এগুলো একটু আগে বাঁধা তো, এগুলো একটু বড় বড় হয়েছে। এই যে এগুলোতে একটু একটু ঘাস হয়েছে, এগুলো তোমার দিন পনেরোর মধ্যে বেচা কেনা শুরু হয়ে যাবে। এই দেখো
আচ্ছা, গ্রাফটিং করার কতদিন পরে এই সাইজটা আসছে?
এ হয়ে গেল ধরো এক মাস দশ দিন, চল্লিশ দিন ধরো।
চল্লিশ দিন। আর দশ বারো দিনের মধ্যে তো বেশ সাইজ সাইজ চলে আসবে।
হ্যাঁ এই তো গ্রোথ হচ্ছে তো, এবার এত বড় হয়ে যাবে, দশ বারো দিন এত বড় হয়ে যাবে।
আচ্ছা, এটা কি এক্সট্রা কোনো খাবার দিতে হয় না শুধু জল দিলেই হবে?
না জলের সঙ্গে খাবার একটু তো দেওয়াই লাগে, জল না দিলে শুধু খাবার ইয়েতে হবে না।
আচ্ছা আচ্ছা, তার মানে আর পনেরো দিন পর থেকে আমরা একদম রেডি চারা পেয়ে যাবো।
হ্যাঁ একদম একদম রেডি চারা পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই,
মানে জানুয়ারির পনেরো তারিখ পর থেকে আমরা এই চারাগুলো সংগ্রহ করতে পারবো।
একদম নির্ভেজাল, একদম নির্ভেজাল।
আপনার কাছ থেকে ডগ এটা করেছেন
সব আমার কাছে থেকে। আমার বাগান রয়েছে তোমার দশ বিঘে কুলের চাষ।
দশ বিঘা?
হ্যাঁ দশ বিঘে কুলের চাষ আছে।
আচ্ছা আচ্ছা,
আর আমার বাড়িতে তুমি দেখেছো তো, পুরোপুরি গাড়ি লোড করে কুল বাইরে পাঠাই আমি সব।
সে গতবার দেখেছে। আসো এদিকে আরেকটু দেখি।
হ্যাঁ হ্যাঁ আসো, সব চারা হচ্ছে। এটা বল সুন্দরী,
আচ্ছা আচ্ছা, আগেরটা কি দেখা মিস ইন্ডিয়া?
ওগুলো মিস ইন্ডিয়া দেখালাম,
ও মানে বেড আলাদা করে করা আছে।
সব আলাদা আলাদা যাতে কোনো রকম ভেজাল না হয়। এগুলো সব বল সুন্দরী।
পুরো ভিতরে দেখো
এর পাতাটা একটু আলাদা।
আলাদা। হ্যাঁ,
তো গৌতম দা, তোমার কাছে কতগুলো ভ্যারাইটির কুল আছে?
আমার কাছে এখন রেডি আছে মোটামুটি তিনটে চারটে রকম।
কি কি নাম?
বলসুন্দরী, মিস ইন্ডিয়া, বাউকুল, আর হচ্ছে নতুন যে ভ্যারাইটি এসছে ওটা দু হাজার বেঁধেছি।
হ্যাঁ, আচ্ছা
তবে ওটা সবাইকে তো দেওয়া সম্ভব নয়, ওটা নিতে গেলে অর্ডার করতে হবে আগের থেকে, নাহলে সম্ভব না কোনো মতেই।
আচ্ছা আচ্ছা
ও দু হাজার একজন নিয়ে নিচ্ছে অলরেডি,
আচ্ছা আচ্ছা, মানে নতুন ভ্যারাইটিটা নিতে হলে আগে তো অর্ডার করতে হবে।
আগের তো অর্ডার করতে হবে।
আচ্ছা, তো তোমার নার্সারির নাম আর একটু ফোন নাম্বারটা একটু বলে দাও।
আমার নার্সারির নাম হচ্ছে বিশ্বাস নার্সারি, আর আমার ফোন নাম্বার হচ্ছে nine eight three six one three six triple seven. এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, কীভাবে আসতে হবে ফোনে বলে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।